চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালোবাসা শুরু, মনে ধীরে ধীরে ভালোবাসা হলো যেই, সেই থেকে জ্বালা প্রেম আগুনে দুজনে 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 দুজনে। যে কথা মন বলতে চায় বলে সুরে কবিতা, চেনা জীবন বদলে যায় ভালোবাসার এ ছোঁয়ায়। মানে না মন কোনো বারণ, ভেসে চলা তাই প্রেম শিহরণে দুজনে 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 দুজনে। যে পথে প্রেম চলতে চায় থামে না সে কোনো কথায়, অচেনা প্রেম হারাতে চায় ডানা মেলে নীল সীমায়। ভালোবাসায় স্বপ্ন আশায় মানব না হার জীবনে দুজনে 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 দুজনে।